সুন্দরবন এলাকায় নদীর বাঁধ মেরামতের দাবিতে নদীর বাঁধের উপরে বিক্ষোভ গ্রামবাসীদের। হিঙ্গলগঞ্জের সুন্দরবন লাগোয়া রায়মঙ্গল নদীর রমাপুর এলাকার ঘটনা। বিক্ষোভকারীদের অভিযোগ, রায়মঙ্গল নদীর বাঁধের উপর দিয়ে জেসিবি গাড়ি নিয়ে গেছে এক ঠিকাদার এবং সেই জেসিবি গাড়ি নিয়ে যাওয়ার কারণে নদীর বাঁধের ক্ষয়ক্ষতি হয়েছে। নদীর বাঁধের ইটের যে পাইলিং ভেঙে গেছে, নদিয়া বাঁধের ক্ষতি হয়েছে। এর ফলে বর্ষাকালে যখন তখন নদীর বাঁধ ভেঙে বিপদের আশঙ্কা থেকেই যাচ্ছে। যদিও এ বিষয়ে সাহেবখালী পঞ্চায়েতের প্রধান আশুতোষ কামিল্লা ঘটনাস্থলে গিয়ে পুরো বিষয়টি দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। হিঙ্গলগঞ্জ থেকে সুকান্ত দাসের report, crime press Bengal news.
এই রাস্তা দিয়ে
বেআইনিভাবে গাড়ি গেল কেন তার জবাব দিতে হবে। আমাদের নদীর বাঁধ মেরামত করে দিতে হবে।
ব্লক পিচিং ভেঙে চুরে ইট সব গুঁড়ো। আমরা বর্ষাকালে এর মধ্যে যাওয়া আসা করি, বাচ্চারা স্কুলে ফিস্কুলে সব এর মধ্যে সব ভেঙে চুরে নষ্ট।
কোনো কাজ হয় না,
ওই দশ বারো বছর একশো মাটি পড়ে।
গাড়ি গেল কেন তার জবাব দিতে হবে। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি শুনতে হবে। আমাদের রাস্তা
খালে গোড়ায় তো এরকম প্রচুর খারাপ অবস্থা।
ওখানে নিয়ে যাও। ও গোলদা, তোমাদের ওইখানটা নিয়ে যাও।
খালে গোড়া
বেআইনি ভাবে গাড়ি যাবে কেন জবাব দাও। বেআইনি ভাবে গাড়ি রাস্তা ভাঙচুর করে যাবে কেন জবাব দাও। আমাদের জবাব দিতে হবে। ভাঙচুর করে গেল কেন জবাব দাও। অবিলম্বে নদী রাস্তা সংস্কার করতে হবে, করতে হবে। আমাদের দাবি শুনতে হবে। আমাদের রাস্তা তৈরি করে দিতে হবে। সমস্ত গ্রামের মানুষ এক হও। রাস্তার দাবিতে সমস্ত গ্রামের মানুষ এক হও। আমাদের দাবি মানতে হবে। বেআইনি ভাবে আমাদের রাস্তা মেরামত করে দিতে হবে। বেআইনি ভাবে গাড়ি রাস্তায় এলো কেন জবাব দাও। ওই গাড়ি রাস্তা ভাঙচুর করলো কেন জবাব দাও। রাস্তা মেরামতের জন্য গ্রামের মানুষ এক হও। রাস্তা মেরামত করার দাবিতে গ্রামের মানুষ এক হও। আমাদের দাবি শুনতে হবে। রাস্তা মেরামত করে দিতে হবে। আমাদের দাবি মানতে হবে। আমাদের কথা শুনতে হবে। আমাদের
একটা রাস্তা মানে কাঁচা রাস্তা, এখানে আমরা কাঁচা রাস্তায় ভোগ করছি। এটা পিচিং হওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছেই না, কোনো কাল কোনো দিনও কোনো কালেও হলো না। কিন্তু আর যে এডুকেশান দপ্তর থেকে এই যে ব্যবস্থাটা নিয়েছে, এই যে ব্লক পিচিং, কিন্তু এটা একটা গার্ডওয়াল করা রয়েছে, সেই গার্ডওয়ালটা বড় জেসিবি গাড়ি ঢুকিয়ে সারা জায়গায় গার্ডওয়াল ভেঙে দিয়েছে।
আমরা চাইছি অবিলম্বে এটা যেন ঠিক করে দেয়, আর প্রশাসন যাতে এই রাস্তাটা মানুষ চলার উপযোগী করে অন্তত ন্যূনতম ইট বিছিয়ে মানুষ চলার উপযোগী করে দেয়, এই জন্যে প্রশাসনকে বলবো। আর আপনারা মিডিয়ায় এসছেন, আপনাদেরকে জানাচ্ছি আপনারাও যাতে এটা আমরা চলতে পারি তার জন্যে আপনারা আপনারাও দেখবেন, সেটাকে ভালোভাবে তুলে ধরবেন।
কোথায় এটা? কোথায় এটা? কোথায়?
এটা হিঙ্গলগঞ্জ ব্লকের একশো নব্বই নম্বর বুথ, রমাপুর, রায়মঙ্গলের পাশেই।
আপনার নাম?
আমার নাম গোপাল মণ্ডল।
বা বান বান এই কদিন আগে আসলো, আমরা প্রচুর একটা আতঙ্ক ফেলেছিলাম। তো এই নদীর রাস্তার উপরে যদি বা আমাদের এই অবস্থা করে, জেসিবি গাড়ি যদি বা চালিয়ে যায়, তাহলে আমরা নদীর নদীর উপরে বেঁচে তাহলে আমরা কী করব? আমাদের আস্থা কোথায়? আমাদের মনে হয় আস্থা নেই।
কি চাইছেন এখন আপনার?
হ্যাঁ, আমরা নদীর রাস্তা সারাই করতে চাইছি।
কি চাইছেন? কোথায় এটা?
হ্যাঁ, এটা রমাপুর।
কি নাম তোমার?
হ্যাঁ, সুকুমার দাস।
আগে শুনলাম যে রমাপুর হাটখোলায়, আমার সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের অধীন রমাপুর হাটখোলায় ওখানে একটা জেসিবি গেছে এবং সেই জেসিবি যাওয়ার ফলে নদী বাঁধে একটু কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা সাধারণ মানুষের কাছে আমার শোনা। তা আমি একটু বাদেই ওই এলাকায় যাব, গিয়ে বিষয়টা খতিয়ে দেখার পরে যতটুকু ব্যবস্থা নেওয়ার দরকার হয় আমি সেটাই সেই ব্যবস্থাটা গ্রহণ করব।
কি নাম?
আমার নাম আশুতোষ কামিলা, প্রধান সাহেবখালী গ্রাম পঞ্চায়েত।